দুধটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে একটু রুটি দেব। দুধ রুটিটা মেয়েকে দেব, দিয়ে ঠাকুরের ঘরে যাব, ছাদেও যাব, ফুলগুলো তুলবো। রোদ উঠেছে খুব, কখন যে করব বুঝতে পারছি না। দাদা আসেনি এখনো? যা বন্ধ করে দিয়ে আয়। চিনিটা অল্প দিচ্ছি, নিয়ে যা, নিয়ে যা।
চামচ নেই?
চামচটা ওখান থেকে নে।
লাগবে না, আমি হাত দিয়ে খাই।
তাহলে এমনি খেয়ে নে, নিয়ে যা।
গরম।
এই ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুরের বাসনগুলো আজকে মাজা হয়নি, কাজের লোক আসেনি। ছাদে দেখি ফুলটা কতটা ফুটেছে গাছে। এই দেখো, আজকে লাল জবা অনেক ফুটেছে, কালকে একটু কম হয়েছিল। কোনে কতটা ফুটেছে এই দেখো। এই ফুল কটা আস্তে আস্তে তুলে নেব, দিয়ে ঠাকুরকে বাসনগুলো ধুয়ে রেখে দিয়ে যাই, তারপরে চান করে পুজো করব।